সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য পরিচিত একটি নামের মধ্যে হানিয়া। তো আজকে হানিয়া ক্যাটালগের সেই ভাইরাল ড্রেসের কালেকশনটা নিয়ে আসছি। তো এই ড্রেসটা আজকে আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে দিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ একটা ক্যাটালগ ড্রেস থাকবে, একটাই সিলেক্টেড কালারের মধ্যে এই ড্রেসটা আমরা সংগ্রহ করেছি। ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন কতটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা আজকে আপনাদেরকে দিব। তো ড্রেসটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। একেবারে অরিজিনাল সুইজের উপরে আপনারা এই কালেকশনটা পাবেন এবং দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো হচ্ছে 1700-1800 টাকার নিচে কিন্তু আনাই যায় না। তো আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিব। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, জাস্ট ডিজাইনটা একটু দেখাই দেয় আপনাদেরকে। চমৎকারভাবে কিন্তু এখানে ডিজাইনটা করা হয়েছে। প্যারট গ্রিন কালারের উপরে এখানে সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি প্লাস ডিজাইনটা দেখুন, চমৎকার একটা প্রিন্টের কম্বিনেশনের মধ্যে এই ড্রেসটা আছে। ব্যাক সাইড দেখবো এখন, এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। আরেকটা মূল আকর্ষণ আছে, এই ড্রেসটা কিন্তু প্যানেল প্যাসেজ সহকারে পাচ্ছি আমরা। এই যে দেখুন পার্টটা কিন্তু অন্যরকম একটা প্রিন্ট করা, আর এটা হচ্ছে ব্যাক সাইড, আর এ আসবে হচ্ছে স্লিভসের অংশটা। বেস্ট একটা প্রাইসে আজকে ইনশাল্লাহ আপনাদের জন্য এই ড্রেসটা থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন আমরা প্যানেল প্যাসেজগুলো আপনাদেরকে দেখাবো। ক্যাটালগে যেরকম দেখেছেন আপনারা চাইলে কিন্তু ওই রকম ভাবেই কিন্তু আপনারা এই ড্রেসটা মেক করতে পারবেন এবং একটা প্রিমিয়াম প্যাকেটে কিন্তু আপনারা প্যাসেজটা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে আপনাদের জন্য যাবে। এই ড্রেসগুলো 1700-1800 টাকার নিচে কিন্তু সেল হয় না। দেখুন কত সুন্দর থাকবে এটা প্যাসেজটা, দুইটা প্যাসেজ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর গলাটার মধ্যে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা, এগুলো পুরোটাই হচ্ছে সুতার কাজ করা থাকবে। আর এখন দেখবো হচ্ছে দোপাট্টাটা, স্টাইলিশ একটা দোপাট্টা পাবো। দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, সেরা ডিজাইনের মধ্যে আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। ওয়াও, দোপাট্টার ডিজাইন এবং কম্বিনেশনটা দেখুন। এই ড্রেসটা আজকে আমরা দিব আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। 1000 টাকায় এই সুন্দর ক্যাটালগ ড্রেসের কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।